আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ নবম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের শিখন অভিজ্ঞতা খেলার মাঠে বিজ্ঞান এর তৃতীয় চতুর্থ সেশন নিয়ে আলোচনা করব। আর তোমরা ইতিমধ্যে জেনেছো যে তোমাদের যে প্রথম ষান্মাসিক সমষ্টি সামষ্টিক মূল্যায়ন হবে সেটা হবে অনুশীলন বইয়ের এক থেকে ছত্রিশ পৃষ্ঠার মধ্যে। তো আমরা রিভাইজ হিসাবে এগুলো আমরা আবার দেখে নেব। এগুলোর মধ্যে অনেক প্রশ্ন হবে, তোমরা ভালো করে দেখে নেবে। বিভিন্ন ভরের বস্তু একই রকম জোরে ছুঁড়ে মারলে সেগুলো কি একই দূরত্বে গিয়ে পড়বে? কেন না? এই সেশনে এখানে দেখো না, একই দূরত্বে গিয়ে পড়বে না, ভিন্ন ভিন্ন দূরত্বে গিয়ে পড়বে। কারণ যার ভর বেশি সে তত বেশি ভরবেগ তত বেশি হবে। কারণ যার ভর বেশি তার ভরবেগ তত বেশি। ভরবেগের কারণে বেশি বল প্রয়োগ করতে হয়। কম ভরের বস্তুকে সহজেই অল্প বল প্রয়োগ করে বেশি দূরে নিক্ষেপ করা যায়, কিন্তু বেশি ভরের বস্তুকে অনেক দূরে নিতে হলে অনেক বেশি বলের দরকার। এই কারণে বিভিন্ন ভরের বস্তুর একই রকম জোরে অর্থাৎ একই রকম বল প্রয়োগ করে ছুঁড়ে মারলে একই দূরত্বে গিয়ে পড়বে না। ভর এবং বেগের গুণফল হিসাব করে যদি কাজ চলে যায় তাহলে ভরবেগ নামক আলাদা একটি রাশি কি প্রয়োজন আছে? ভরবেগের দিক বিদ্যমান, তাই এটি ব্যবহার করে সংঘর্ষের পরে বস্তুগুলো কোন দিক অভিমুখে গতিশীল হবে এবং তাদের গতি কী হবে তা নির্ণয় করা যায়। এছাড়া ভরবেগের পরিবর্তনের হারের দ্বারা বল পরিমাপ করা হয়, যা শুধু ভরবেগের গুণফল দ্বারা সম্ভব নয়। তোমার পঞ্চাশ কেজি ভরের বন্ধু একটি দুশত পঞ্চাশ কেজি ভরের মোটরসাইকেল বিশ মিটার পার সেকেন্ড বেগে চালাচ্ছে, তুমি কি ভরবেগ বের করতে পারবে? মোটরসাইকেলের বন্ধুর ভর কত? মোটরসাইকেল সহ বন্ধুর ভর হচ্ছে পঞ্চাশ যোগ দুশত পঞ্চাশ তিনশো কেজি, বেগ ভি সমান বিশ মিটার পার সেকেন্ড। আমরা জানি ভর বেগ সমান এম ভি, তাহলে ভর বেগ কত হচ্ছে ছয়শো কেজি পার মিটার। ভরবেগের পরিবর্তনের হিসাব, ভরবেগের পরিবর্তন হিসাব দেখো, মনে করি এম ভরের একটি বস্তু আদি বেগে চলছে, এর উপর এর উপরে দেখো এ বলটি সময় ধরে প্রয়োগ করে ফলে শেষ বেগ ভি হলো আদি ভরবেগ এম ইউ, শেষ ভরবেগ এম ভি, ভরবেগের পরিবর্তন M V minus M U, ভরবেগের পরিবর্তন হার M V minus M T.
এরপর আমরা দেখি তোমার পঞ্চাশ কেজি ভর বন্ধু দুইশত পঞ্চাশ কেজি ভর মোটর সাইকেল বিশ মিটার বেগে চালাচ্ছে, তোমার বন্ধু ব্রেক করে দশ সেকেন্ডের মধ্যে মোটরসাইকেলটি পুরোপুরি থামিয়ে ফেললো। এক্ষেত্রে ভরবেগের পরিবর্তনের হার নির্ণয় করতে পারবে। এর জন্য মোটরসাইকেলের উপরে কী পরিমাণ বল প্রয়োগ করতে হয়েছে তা কি জানা যাবে। মোটরসাইকেল সহ বন্ধুর ভর দুশো তিনশো কেজি। আর এরপর আমরা দেখি আদি ভরবেগ এত, শেষ ভরবেগ এত, সময় টি এত, আদি ভরবেগ এত, শেষ ভরবেগ তিনশো শূন্য, আর ভরবেগের পরিবর্তন M V minus M U সমান মাইনাস ছয়শো ছয় হাজার কেজি মিটার না, ভর পরিবর্তনের হার ছয়শো কেজি মিটার সেকেন্ড ইনভার্স টু। নিউটনের দ্বিতীয় সূত্রে আমাদের ভর পরিবর্তনের হার প্রযুক্ত বল সমান এবং বল যেদিকে ক্রিয়া ঘটাবে ভরবেগের পরিবর্তনও সেদিকে হবে। সুতরাং মোটরসাইকেলের উপর আরোপিত বলের পরিমাণ মাইনাস ছয়শো নিউটন।
বিশ্বের মোট বল চারটি রয়েছে: মহাকর্ষীয় বল, তড়িৎচুম্বকীয় বল। এরপরে আমরা দেখব সবল নিউক্লিয় বল, দুর্বল নিউক্লিয় বল। মহাকর্ষীয় বল দুটি ভরের ভরের কারণে মহাবিশ্বে যে কোনো দুটি বস্তুর মধ্যেকার পারস্পরিক আকর্ষণ বলকে মহাকর্ষ বল। ভরের কারণে মহাবিশ্বে যে কোনো দুটি বস্তুর মধ্যেকার পারস্পরিক আকর্ষণ বলকে মহাকর্ষ বল বলে। অর্থাৎ মহাবিশ্বে যে কোনো দুটি বস্তুর মধ্যে এক ধরনের আকর্ষণ বল ক্রিয়াশীল হয়েছে, এই আকর্ষণ বলকে মহাকর্ষ বল বলা হয়। এই বলের পরিমাণ ক্রিয়াশীল বস্তু দুটি ভরের গুণফলের সমানুপাতিক এবং বস্তুদ্বয়ের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। বিজ্ঞানীরা ধারণা করেন যে বস্তুদ্বয়ের মধ্যে এক প্রকার কণার পারস্পরিক বিনিময়ের দ্বারা এই মহাকর্ষ বল ক্রিয়াশীল। এই ধরনের কণার নামকরণ করা হয়েছে গ্র্যাভিটন। তড়িৎচুম্বকীয় বল দুটি আহিত বা চার্জিত বস্তুর মধ্যে যে বলটা এবং দুটি চৌম্বক পদার্থের মধ্যে এক ধরনের বল ক্রিয়াশীল থাকে, এদেরকে যথাক্রমে কুলম্ব তড়িৎ কুলম্বের তড়িৎ বল এবং চুম্বক বল বলা হয়। তড়িৎ বল এবং চুম্বক বল আকর্ষণ এবং বিকর্ষণ দুটি বিভাজন হতে পারে। তড়িৎ বল ও চুম্বক বল পরস্পর ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। বস্তুত আপেক্ষিক গতিতে পরিভ্রমণরত দুটি আহিত কণার মধ্যে ক্রিয়াশীল বলই হচ্ছে তড়িৎ চুম্বকীয় বল। যখন তড়িৎ আধান বা চার্জগুলো গতিশীল হয় তখন তারা চুম্বক ক্ষেত্র সৃষ্টি করে, আবার পরিবর্তে চুম্বক ক্ষেত্র তৈরি ক্ষেত্রের উৎস হিসেবে কাজ করে। বিজ্ঞানীরা ধারণা করেন ফোটন নামক ভরহীন চার্জহীন কণার পারস্পরিক বিনিময়ের দ্বারা এই বল কার্যকর হয়। স্থিতিস্থাপক বল, আণবিক গঠন, রাসায়নিক বিক্রিয়া ইত্যাদিতে তড়িৎ চুম্বকীয় বলের প্রকাশ ঘটে।
সবল নিউক্লিয় বল একটি পরমাণুর নিউক্লিয়াস প্রোটন ও নিউট্রন দ্বারা গঠিত। এদেরকে সমষ্টিগতভাবে বলা হয় নিউক্লিয়ন। পরমাণু নিউক্লিয়াসের নিউক্লিয়ন উপাদান একত্রে আবদ্ধ রাখে যে শক্তিশালী বল তাকে সবল নিউক্লিয় বল বলে। নিউক্লিয়াসের মধ্যে সমধর্মী ধনাত্মক আধানযুক্ত প্রোটনগুলো খুব কাছাকাছি থাকে, এদের মধ্যে কুলম্বের বিকর্ষণ বল প্রবল হওয়া উচিত এবং নিউক্লিয়াস ভেঙে যাওয়া দরকার। কিন্তু বাস্তবে নিউক্লিয়াস স্থায়ী, কারণ নিউক্লিয়াসে বিদ্যমান নিউক্লিয় বল নিউক্লিয়াসকে ভাঙতে দেয় না। নিউক্লিয়াসের মধ্যে যে মাধ্যাকর্ষণ বল কাজ করে তা এত নগণ্য যে এই বল কুলম্বের বিকর্ষণ বলকে প্রতিনিধিত্ব করতে পারে না। সুতরাং নিউক্লিয়াসে অবশ্যই অন্য এক ধরনের সবল বল কাজ করে যা নিউক্লিয়াসকে ধরে রাখে। এই বলকে বলা হয় সবল নিউক্লিয় বল। বিজ্ঞানীদের ধারণা যে নিউক্লিয়নের মধ্যে মেসন নামে এক ধরনের কণার পারস্পরিক বিনিময় দ্বারা এই বল ক্রিয়াশীল হয়। এই বল আকর্ষণ ওই নিউক্লিয়াসের বাইরে ক্রিয়াশীল হয়, অর্থাৎ স্বল্প পরিসরে এই বল ক্রিয়াশীল। এই বল আকর্ষণের জন্য চার্জ নিরপেক্ষ। দুর্বল নিউক্লিয় বল। দুর্বল নিউক্লিয় বল যে স্বল্প পাল্লা ও স্বল্প মানের বল নিউক্লিয়াসের মৌলিক কণাগুলোর মধ্যে ক্রিয়া করে নিউক্লিয়াসের অস্থিতিশীলতার উদ্ভব ঘটায় তাকে দুর্বল নিউক্লিয় বল বলে। প্রকৃতিতে বেশ কিছু মৌলিক পদার্থ রয়েছে যাদের নিউক্লিয়াস স্বতঃস্ফূর্তভাবে ভেঙে যায়, যেমন ইউরেনিয়াম, থোরিয়াম ইত্যাদি। এই সমস্ত নিউক্লিয়াসকে বলা হয় তেজস্ক্রিয় নিউক্লিয়াস। তেজস্ক্রিয় নিউক্লিয়াস থেকে তিন ধরনের রশ্মি বা কণা নির্গত হয়, যাদেরকে বলা হয় আলফা রশ্মি, বিটা রশ্মি এবং গামা রশ্মি। এরপরে আমরা দেখি তেজস্ক্রিয় নিউক্লিয়াস থেকে যখন বিটা কণা নির্গত হয় তখন একই সময় শক্তি নির্গত হয়, কিন্তু পরীক্ষালব্ধ ফলাফল থেকে দেখা যায় যে নিউক্লিয়াস থেকে যে পরিমাণ শক্তি নির্গত হয় তা বিটা কণার গতি শক্তির চেয়ে বেশি। স্বাভাবিকভাবে বিজ্ঞানীদের মাঝে প্রশ্ন ওঠে যে বিটা কণা যদি শক্তির সামান্য অংশ বহন করে তবে অবশিষ্ট শক্তি যায় কোথায়? উনিশশো তিরিশ সালে ডব্লিউ পাউলে পাউলি প্রস্তাব করেন যে অবশিষ্ট শক্তি অন্য এক ধরনের কণা বহন করে যা বিটা কণার সঙ্গে নির্গত। এই কণাকে বলা হয় নিউট্রিনো। এই বিটা কণা, এই নিউট্রিনো কণা নির্গমন চতুর্থ একটি মৌলিক বলের কারণে ঘটে, যাকে বলা হয় দুর্বল নিউক্লিয় বল। এই বল সবল নিউক্লিয় বা তড়িৎচুম্বক বলের তুলনায় খুবই দুর্বল। এই বলের কারণে অনেক নিউক্লিয়াসের ভাঙন প্রক্রিয়া সম্ভব এবং নিউক্লিয়াস হতে বিটা ক্ষয় হয়। বিজ্ঞানী ধারণা করেন বোসন নামক এক প্রকার কণার বিনিময় দ্বারা এই বল কার্যকর হয়। চার ধরনের মৌলিক বলের মধ্যে কোন বলটি সবচেয়ে সবল, কোন বলটি সবচেয়ে দুর্বল, আহ দুর্বল কোন বলের পাল্লা কতটুকু? নিচের ফাঁকা জায়গায় মৌলিক বল সমান নাম পাল্লা ভিত্তি সবল থেকে দুর্বল কিংবা বেশি থেকে কম, এভাবে চারটি মৌলিক বলকে ক্রমান্বয়ে সাজাও। সবচেয়ে আমরা শক্তিশালী বল হচ্ছে সবল নিউক্লিয় বল এবং সবচেয়ে দুর্বল বল হলো মহাকর্ষ বল। সবল এবং দুর্বল উভয় ধরনের নিউক্লিয় বলের পাল্লা খুবই স্বল্প পাল্লা বিশিষ্ট। এগুলো নিউক্লিয়াসের পৃষ্ঠের বাইরে ক্রিয়াশীল হয় না। পক্ষান্তরে মহাকর্ষ চুম্বক বলের পাল্লা প্রায় অসীম। পাল্লা বেশি থেকে কম, সবল থেকে দুর্বল। সবল নিউক্লিয় বল ten to the four T one, তারপর তড়িৎ চুম্বক বল ten to the power thirty one, সবল নিউক্লিয় বল ten to the power thirty, মহাকর্ষ বল ওয়ান। আজকের সেশন এ পর্যন্ত, পরবর্তীতে অন্য সেশনে আলোচনা করবো। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। আর এই চ্যানেলে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।